দুপুরের সময় ছিল। বিক্রম রাজবংশ সিং রেলওয়ে স্টেশনের কাছ দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছিল, কিন্তু জ্যাম লাগার বদলে বিক্রমকে তার গাড়ি কিছুক্ষণের জন্য সিগন্যালে থামাতে হয়েছিল। ড্রাইভার জানালা নামিয়েছিল যাতে হাওয়া আসতে পারে। তখনই হঠাৎ বিক্রমের নজর পড়ল এক মহিলা আর এক ছোট মেয়ের উপর, যাকে দেখে তার চোখ ফেটে গেল। কারণ তিনি জানতেনও যে তার ছেলে, বহু আর নাতনি বিদেশে আছে। কিন্তু এই দৃশ্য দেখে তার পায়ের তলায় মাটি সরে গেল। তিনি তাড়াতাড়ি তার বহুর কাছে গেলেন আর বললেন, এ কি হাল মানিয়ে নিয়েছ তুমি? আরিয়ান কোথায়? সে তো তোমাকে বিদেশ নিয়ে গিয়েছিল, তাই না? অনন্যা হেসে উঠল, কিন্তু সেই হাসি কোনো ব্যথার আওয়াজ ছিল। বিদেশ? হ্যাঁ, নিয়ে গিয়েছিল, এই স্টেশন পর্যন্ত। বন্ধুরা, আখিরে কেন এক রাজবাড়ির বউ হয়েও অনন্যাকে রাস্তায় ভিক্ষা করতে হলো? আর কেন অনন্যার স্বামী তাকে সেই স্টেশনে ছেড়ে দিয়েছিল? আর যখন তার বাপকে এটা জানা গেল যে তার বহু আর নাতনি রাস্তায় ভিক্ষা করছে, তখন এগিয়ে যা হলো তা শুনে তোমরা কাঁদবে। কিন্তু বন্ধুরা, গল্পে এগিয়ে যাওয়ার আগে ভিডিওটাকে লাইক করে দাও, যাতে আমরাও মোটিভেশন পাই। তাহলে চলো শুরু করি। অনন্যার অতীত কোনো গল্পের চেয়ে কম ছিল না। তার বাপ মোহন চৌহান এক সৎ আর সাধারণ স্বভাবের মানুষ ছিলেন। ছোট শহরে থাকতেনও, কিন্তু হৃদয় খুব বড় ছিল। তিনি তার মেয়ে অনন্যাকে সবসময় শিখিয়েছিলেনও যে ইজ্জত কখনো কারো টাকা থেকে নয়, নিজের কর্ম থেকে হয়। হয়তো এই কারণেই যখন অনন্যা বড় হল, তখন তার সংস্কার কোনো রাজবাড়ির মেয়ের চেয়ে কম ছিল না। অন্যদিকে এই শহরের সবচেয়ে বড় নাম ছিল বিক্রম রাজবান্তা সিং, এমন এক মানুষ যে তার পরিশ্রমে অরবের কোম্পানির মালিক হয়েছিল। তার কাছে সবকিছু ছিল, ধন, নাম, ইজ্জত, কিন্তু এক জিনিসের অভাব ছিল, আপনজন। বিক্রমের কাছে একটাই ছেলে ছিল, আরিয়ান, যে বিদেশ থেকে এমবিএ করে ফিরেছিল। স্মার্ট ছিল, স্টাইলিশ ছিল আর প্রত্যেক মেয়ের স্বপ্ন। কিন্তু তার মধ্যে এক জিনিসের অভাব ছিল, সংস্কার। বিক্রম সবসময় ভাবতেন যে কোনো এমন মেয়ে হোক যে তার ছেলের জীবনে স্থিরতা আনুক, যে এই বাড়ি সামলাতে পারুক আর এই খানদানের সংস্কারগুলোকে এগিয়ে নিতে পারুক। তখনই একদিন তাকে তার পুরনো বন্ধু মোহন চৌহানের কথা মনে পড়ল। তিনি তাড়াতাড়ি তার বন্ধু মোহনের বাড়িতে গেলেন। দুজনে একে অপরকে দেখে খুব খুশি হলেন। দুজনের মধ্যে কথাবার্তা হলো, একে অপরের খবরাখবর জানা হলো। আর যখন তার নজর পড়ল অনন্যার উপর, তখন তিনি শুধু মুচকি হাসলেন। অনন্যা মোহনের মেয়ে ছিল। বিক্রম মোহনকে বললেন, মোহন, আমার একটা ইচ্ছা আছে যে তোর মেয়ে অনন্যা আমার বাড়ির বহু হোক। এটা শুনে মোহন চমকে উঠে বললেন, বিক্রম, আমরা ছোট লোক, তোমাদের মতো বড় বাড়িতে আমার মেয়ে কিভাবে? বিক্রম কথা কেটে বললেন, ছোটকে হয় না মোহন, আর বড় হওয়া শুধু টাকা থাকে নয়, হৃদয় থাকে হয়। সিয়া তখন ঘরের বাইরে ছিল, কিন্তু সে সব শুনে ফেলেছিল।
তার হৃদয়ে ভয়ও ছিল আর সম্মানও। সে তার বাপকে বলল, পাপা, যদি আপনার মনে হয় এটাই ঠিক, তাহলে আমি রাজি। আর তারপর পুরো শহরে সেই বিয়ে হলো, এমন বিয়ে যাকে লোকে বছরের পর বছর মনে রাখে। বিক্রম রাজবন্ত তার বহুর স্বাগত রানীর মতো করলেন। অনন্যার মাথায় লাল ওড়না ছিল আর চোখে অজানা যাত্রার ছায়া। চারপাশে ক্যামেরার ফ্ল্যাশলাইট ছিল, হাসির ঢাক ছিল, আর সেই হাসির মাঝে সিয়ার নীরবতা হারিয়ে গেল।
বিয়ের পর কিছু মাস খুব সুখের ছিল। বিক্রম সিয়াকে তার মেয়ের মতো মানতেন। বাড়ির চাকর বাকর তার সাথে সম্মানের সাথে কথা বলতো, আর পুরো রাজবন্ত হাউসে প্রথমবার কারো পায়ের আওয়াজে শান্তির গন্ধ এসেছিল। কিন্তু বলে না, জীবন এত সহজ হয় না। অনন্যার জীবনও এমনই ছিল। আরিয়ানের মুখে সবসময় হাসি থাকত, কিন্তু সেই হাসির পিছনে এক অদ্ভুত শূন্যতা ছিল। সে অনন্যার সাথে কথা বলতো, কিন্তু মন থেকে কখনো অনন্যাকে আপন করে নেয়নি ছিল। ধীরে ধীরে সে অনন্যার ওপর রাগ করতে শুরু করল। কখনো বলতো, অনন্যা, তোমাকে একটু স্টাইলিশ হতে হবে, এই সাদা মিটি এখন পুরনো হয়ে গেছে। কখনো খোঁচা দিত, তোমার এই দেশি পদ্ধতি আমার সহ্য হয় না, আমি শহরের লোকদের মতো, তুমি গ্রামের। অনন্যা প্রত্যেক কথাকে হাসিতে উড়িয়ে দিত। সে ভাবত হয়তো সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সময় ঠিক হল না, বরং আরও নির্মম হয়ে গেল। অনন্যা প্রত্যেক দিন মন্দিরে প্রদীপ জ্বালাত, তার স্বামীর কল্যাণে প্রার্থনা করত, আর সেই সময় আরিয়ান অফিসের নামে কারো বাহুতে থাকত। তাকে অনন্যার সাদা মিটে এখন বিরক্তি অনুভব হতো। সে অনন্যাকে স্ত্রী না ভেবে এক দায়িত্ব ভাবতে শুরু করল ছিল। এভাবে অনন্যার বিয়ে এক বছর পার হয়ে গেল, আর এই মধ্যে অনন্যা এক মেয়েকে জন্ম দিল, এক নানহি পরি আরজা। তার জন্মে বিক্রমের বাড়িতে আনন্দ ছড়িয়ে দিল। দাদা মিষ্টি বিতরণ করলেন, পুরো স্টাফকে পুরস্কার দিলেন, কিন্তু আরিয়ান শুধু দাঁড়িয়ে রইল কোনো ভাব ছাড়া। সেই মেয়েটি তার চোখে বসল না, শুধু এক অচেনা ছিল। রাতে যখন সিয়া বলল, আরিয়ান, দেখো না কত সুন্দর আমাদের মেয়ে, আরিয়ান ঠান্ডা সুরে বলল, আমার কাছে এখন সময় নেই এসবের জন্য। সেই সুর অনন্যার হৃদয়ে তীরের মতো বিঁধল। সে জানত যে কিছু বদলে গেছে, কিন্তু বুঝতে পারছিল না। ঘরে অন্ধকারে অনন্যা তার মেয়েকে বুকে জড়িয়ে কাঁদত। তার কোলে আরু ছিল, কিন্তু চোখে প্রশ্ন,
কি প্রত্যেক মেয়ের নিয়তি এমনই হয়? সে জানত না যে আসা দিনগুলোতে তার এই সাদামি, তার এই নির্দোষতাই তাকে রাস্তায় নামিয়ে দেবে। দিন ধীরে ধীরে কেটে যাচ্ছিল। আরিয়ান 6 মাসের হয়ে গিয়েছিল। অনন্যার দিন তার সাথেই কাটত। কখনো লরি গাইতে গাইতে, কখনো মন্দিরের ঘণ্টার আওয়াজ শুনতে শুনতে সে তার ছোট্ট জগতে শান্তি খুঁজছিল। কিন্তু আরিয়ানের জগৎ অন্য কোথাও ছিল। এখন সে আগের মতো ছিল না। অফিস থেকে দেরি করে ফিরত, ফোনে কারো সাথে ঘণ্টার পর ঘণ্টা কথা বলতো, কখনো হাসত, কখনো চুপ থাকত। কিন্তু সিয়া সেই হাসির পিছনের রহস্য বুঝতে পারেনি ছিল। এক সন্ধ্যায় বিক্রম তার অফিস থেকে ফিরলেন। তিনি দেখলেন আরিয়ান ফোনে কারোর সাথে কথা বলছে আর অনন্যা চুপচাপ ডাইনিং টেবিলে বসে আছে। বিক্রম অনন্যাকে বললেন, বেটি, আরিয়ান হারিয়ে হারিয়ে থাকে, কি হয়েছে? অনন্যা ধীরে ধীরে মুচকি হেসে বলল, না পাপা, সে কাজের চাপে হবে। কিন্তু তার ভিতরে এক ঝড় চলছিল, যার শব্দ শুধু সেই শুনতে পাচ্ছিল। কয়েকদিনের মধ্যে রাজবান্ত হাউসে এক নতুন নাম গুঞ্জন করতে শুরু করল, রিয়া আরিয়ানের কোম্পানিতে নতুন জয়েন করেছিল। স্মার্ট, মডার্ন আর অত্যন্ত সুন্দরী। লোকে বলতো, সে যেখানে যায় সেখানে সবার নজর থমকে যায়। আরিয়ান তার ট্রেনিংয়ের দায়িত্ব নিয়েছিল, আর সেখান থেকে শুরু হলো সেই গল্প যা কারো জীবন বদলে দেওয়ার ছিল। আরিয়ানকে রিয়ার সাথে কথা বলতে ভালো লাগতে শুরু করলো। রিয়া তাকে বোঝাতো, প্রশংসা করত, আর সে এমন কথা বলতো যা অনন্যা কখনো বলতো না, কারণ অনন্যার কথাগুলো সংস্কারের ছিল আর রিয়ার কথাগুলো ফ্রিডমের ছিল। আরিয়ানকে সেই জগৎ পছন্দ হতে লাগলো যেখানে কেউ তাকে ছেলে, স্বামী বা দায়িত্বশীল বলে না ডাকত, বরং শুধু আরিয়ান বলতো। সে অফিস থেকে দেরি করে ফিরতে শুরু করলো। বাড়ি এলেও মন সেখানেই থাকত। কখনো অনন্যা খাবার নিয়ে সামনে বসলে বলে দিত, এখন এত দায়নসী কথা বলো না সিয়া, এই 90-এর যুগ নয়। অনন্যা চুপ করে যেত। ধীরে ধীরে ব্যাপার এখান পর্যন্ত পৌঁছে গেল যে আরিয়ান এখন রিয়ার সাথে দেখা করার ছলে শহরের বাইরে যেতে শুরু করল। এই মধ্যে রিয়া আরিয়ানকে বলল, আরিয়ান, যদি আমাকে ভালোবাসো আর আমার সাথে থাকতে চাও, তাহলে অনন্যা আর সেই মেয়েটাকে ছেড়ে দাও। সেই কথাগুলো অনন্যার ভাগ্যের শেষ মোহর হয়ে গেল। আরিয়ান কোনো উত্তর দিল না, কিন্তু তার চোখে স্পষ্ট ছিল যে সে রিয়ার সাথে থাকতে চায়, অনন্যার না। পরের দিনের সকালটা একটু আলাদা ছিল। ঠান্ডা হাওয়া বইছিল, কিন্তু অনন্যার হৃদয়ে অদ্ভুত অস্থিরতা ছিল। আরিয়ান আজ খুব ভালোবেসে কথা বলছিল। বছরের পর বছর পর তার মুখে হাসি ছিল। সে বলল, অনন্যা, চলো আজ কোথাও ঘুরে আসি। তোমাকে আর আরিয়াকে অনেকদিন বাইরে নিয়ে যায়নি। অনন্যার হৃদয় গলে গেল। তাকে মনে হলো হয়তো এখন সব ঠিক হয়ে যাবে। সে তাড়াতাড়ি মেয়েকে তৈরি করল আর নিজে একটা ভালো শাড়ি পরল আর হেসে বলল, আজ আরিয়ার পাপা আবার আগের মতো লাগছে। গাড়ি স্টেশনের কাছে থামল। আরিয়ান বলল, আমি টিকিট নিয়ে আসছি, তুমি এখানে অপেক্ষা করো। অনন্যা মেয়েকে কোলে নিল আর হাসল। সে হাসতে হাসতে তার মেয়ের সাথে কথা বলতে শুরু করল। এভাবে অনেক সময় কেটে গেল, কিন্তু আরিয়ান ফিরল না। মেয়েটি বলল, মা, পাপা কোথায় গেল? অনন্যা চারদিকে তাকালো, কিন্তু সেখানে শুধু ভিড় ছিল, শোরগোল ছিল আর তার অশ্রু। সে প্ল্যাটফর্ম থেকে বাইরে ছুটল, সর্বত্র নজর দৌড়ালো। স্টেশনের বাইরে গিয়ে দেখল আরিয়ানের গাড়ি সেখানে ছিল না, সেই গাড়ি যা তাকে সুখের দিকে নিয়ে যাচ্ছিল।
এখন চিরকালের জন্য তাকে পিছনে ছেড়ে গেল। অনন্যার পায়ের তলায় মাটি সরে গেল। সে সেখানে প্ল্যাটফর্মে বসে পড়ল আর মেয়েকে বুকে চেপে ধরল। চোখ থেকে অশ্রু বইতে লাগল, কিন্তু আওয়াজ গলায় আটকে গেল। কেন এমন করলে আরিয়ান, কেন? কখনো কখনো মানুষ কাউকে এত ভালোবাসে যে যখন সে ছেড়ে যায় তখন জীবন নয়, শুধু শ্বাস বাকি থাকে। রাত গভীর হতে লাগল। স্টেশনের বেঞ্চে মা মেয়ে বসে রইল। না কেউ জিজ্ঞাসা করতে এলো, না কেউ বোঝার ছিল। ছোট আরজা মায়ের অশ্রু মুছে দিয়ে বলল, মা, বাড়ি চলো। অনন্যা শুধু মুচকি হাসল, কারণ এখন তার কাছে বাড়ি ছিল না। পরের দিন সে শাড়ির আঁচল ছড়িয়ে দিল, লোকদের সামনে হাত বাড়ালো। সেই হাত যা কখনো তার স্বামীর হাতটা ধরত, এখন রাস্তায় ভিক্ষা করছিল। মেয়েটি তার পাশে বসেছিল আর তার নির্দোষ চোখ প্রত্যেক মুখের দিকে তাকিয়েছিল যে হয়তো কেউ তাদের চিনে ফেলবে।
সেই দিন সেই স্টেশন অনন্যার জীবনের শেষ মোড় হয়ে গেল, যেখানে তার সবকিছু ছিনিয়ে নেওয়া হলো তার মেয়েকে ছাড়া। আর সেই মেয়েই এখন তার বাঁচার কারণ ছিল। এভাবে দিন কেটে যেতে লাগলো। অনন্যা লোকদের থেকে ভিক্ষা করে তার পেট ভরতে শুরু করলো। অনন্যা যখন লোকদের সামনে হাত বাড়াতো, তখন লোকে তাকে খোঁচা মারত, কিছু কাজ হয় না, প্রত্যেকদিন ভিক্ষা করতে বসে যায়। কিছু লোক তাকে এমন অগ্রাহ্য করে চলে যেত যেন সে ভিড়ের মধ্যে থাকলেও অদৃশ্য। কোনোদিন অনন্যা ভিক্ষা করে কিছু টাকা জমিয়ে ফুল কিনে স্টেশনের কাছে ফুল বিক্রি করতে শুরু করলো। কখনো কেউ সিক্কা ফেলে দিত, কখনো কেউ নজর ফিরিয়ে নিত, কিন্তু সে প্রত্যেক দিন সেই রাস্তার দিকে তাকাতো যেখান থেকে আরিয়ান তাকে ছেড়ে গিয়েছিল, যেন এখনও বিশ্বাস হয় না যে সে ফিরে আসবে না। আরিয়ান এখন রিয়ার সাথে থাকছিল। একেবারে নতুন জীবন, নতুন স্বপ্ন, নতুন জগৎ। রিয়া বলল, তোমার অতীত এখন মরে গেছে আরিয়ান, এখন শুধু আমি আর তুমি। আরিয়ান হাসল, কিন্তু সেই হাসির পিছনে কোথাও ভয় লুকিয়েছিল। কারণ সত্যি এটা ছিল যে যে একবার কাউকে ছেড়ে যায়, সে নিজেও কখনো শান্তিতে বাঁচে না। ধোকা দেওয়া লোকেরা প্রায়ই ভুলে যায় যে জীবন কারো হিসাব অসম্পূর্ণ রাখে না। পরের দিন দুপুরের সময় শহরের রাস্তাগুলো তোপছিল, লোকেরা তাড়ায় ছিল, আর জীবন তার দ্রুত গতিতে দৌড়াচ্ছিল। বিক্রম, যিনি এখন বয়সের সেই পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন যেখানে মানুষ তার সন্তানদের সুখে শান্তি খোঁজে, সেই দিন তিনি সেই রেলওয়ে স্টেশন থেকে তার এক মিটিং থেকে ফিরছিলেন। গাড়ির জানালা দিয়ে বাইরে তাকাতে তাকাতে তিনি ভাবলেন, আরিয়ানার রিয়ার কল আসেনি অনেক দিন ধরে, তাই মনে হলো হয়তো ব্যস্ত আছে বিদেশে। তার গর্ব ছিল যে তার ছেলে বিদেশে সেটেল হয়েছে, এক সুন্দরী স্ত্রী আর প্রিয় নাতনির সাথে, আর এক সুখী জীবনযাপন করছে।
গাড়ি স্টেশনের সামনে দিয়ে যাচ্ছিল, কিন্তু সিগন্যালে কিছুক্ষণের জন্য থামতে হলো, কারণ জ্যাম লেগেছিল। ড্রাইভার জানালা নামালো যাতে হাওয়া আসতে পারে। বিক্রম অনিচ্ছাকৃতভাবে বাইরে তাকালেন, আর তার নজর সেখানে আটকে গেল। ভিড়ের মধ্যে ফুটপাতে এক মহিলা বসেছিল, ছেঁড়া কাপড়, রোদে পুড়ে যাওয়া মুখ আর কোলে এক ছোট্ট মেয়ে। সেই মেয়েটি কোনো পথচারীকে বলছিল, আঙ্কেল, ফুল নাও না, 2 দিন ধরে খাবার পাইনি। বিক্রম কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করলেন, যেন কোনো ভুলে যাওয়া ছবি চিনতে চাইছেন। তারপর হঠাৎ তার হৃদয় ধক করে উঠল। সেই মুখ, সেই চোখ, সেই সাদা মেয়ে, এটা কি সেই না তার বহু অনন্যা? তিনি গাড়ি থামালেন, ধীরে ধীরে নামলেন আর ভিড়কে চিড়ে তার সামনে পৌঁছে গেলেন। তিনি বললেন, অনন্যা। তার কণ্ঠ কাঁপছিল। মহিলাটি মাথা তুলল, তার চোখে আর্দ্রতা ছিল। কিন্তু যখন সে সেই লোকটিকে দেখল, সে পাথরের মতো হয়ে গেল। সে চিনে ফেলেছিল, সে তার শ্বশুর। বিক্রমের চোখে বিস্ময় আর অনুতাপের সমুদ্র ছিল। এ কি হাল বানিয়ে নিয়েছ? আরিয়ান কোথায়? সে তো তোমাকে বিদেশ নিয়ে গিয়েছিল, তাই না? অনন্যা হেসে উঠল, কিন্তু সেই হাসি কোনো ব্যথার আওয়াজ ছিল।
বিদেশ? হ্যাঁ, নিয়ে গিয়েছিল, এই স্টেশন পর্যন্ত। বিক্রমের মুখের রং উড়ে গেল। তিনি সেখানে বেঞ্চে বসে পড়লেন। তার চোখে অশ্রু ছিল আর জিহ্বায় কোনো শব্দ ছিল না। অনন্যা সব কিছু বলে দিল, কিভাবে আরিয়ান মিথ্যা বলেছে, কিভাবে সে তাকে আর তার মেয়েকে এখানে ছেড়ে দিয়েছে, কিভাবে সে প্রত্যেক দিন এই প্ল্যাটফর্মে বসে বাঁচার চেষ্টা করে যাচ্ছে। প্রত্যেক কথা শুনে বিক্রমের বুকে কিছু ভেঙে যাচ্ছিল। তিনি সেই বাপের অবস্থায় ছিলেন যাকে হঠাৎ তার ছেলের পাপের হিসেব দেখিয়ে দেওয়া হয়েছে। সেই দিন তিনি প্রথমবার সেই মেয়েটিকে ভালো করে দেখলেন। তার মুখে তার আরিয়ানের ছাপ দেখা গেল। তিনি মেয়েটিকে বুকে জড়িয়ে নিলেন। তিনি কাঁদলেন, আমাকে ক্ষমা করে দাও বিটিয়া, আমি সেই বাপের বাপ যে তোমার মায়ের সব কিছু ছিনিয়ে নিয়েছে। সেই সন্ধ্যায় বিক্রম তাদেরকে তার সাথে বাড়ি চলার কথা বললেন, কিন্তু অনন্যা মানি করল না। সে বলল, এখন যখন জীবন আমাকে শিক্ষা দিয়ে দিয়েছে, তাহলে আমি আমার অধিকারের ইজ্জত নিজে উপার্জন করব, কারো করুণায় বাঁচব না। বিক্রম বললেনও, কিন্তু আমি তোমার অপরাধী অনন্যা, আমার ছেলে যা করেছে তা আমি কিভাবে ভুলে যাব? অনন্যা বলল, আপনি অপরাধী নন, শুধু অন্ধ ছিলেন। আপনার মনে হয়েছিল আপনার ছেলে দেবতা, কিন্তু আসলে সে মানুষও নয়। বিক্রমের চোখ থেকে অশ্রু পড়তে থাকল। তিনি সেই দিন কসম খেলেন, তিনি তার ছেলের সাথে দেখা করবেন আর সত্যি তার চোখের সামনে ধরবেন। কিন্তু তাকে জানা ছিল না যে এখন আরিয়ানের জীবনে সেও বাকি নেই, যার জন্য সে সব ছেড়েছে। রাতের নিস্তব্ধতা ছিল। শহরের লাইটগুলো ধীরে ধীরে নিভে যাচ্ছিল, কিন্তু এক বাড়ির লাইট জ্বলছিল এখনও। সেই বাড়ি ছিল আরিয়ান মেহরা মাসের। সে মদের গ্লাসের সাথে সোফায় শুয়েছিল, মুখে উদাসীনতা, চোখে অস্থিরতা আর ঠোঁটে সেই প্রশ্ন, আমি কি ঠিক করেছি? রিয়া তার সামনে দাঁড়িয়েছিল সাজগোজ করে, কিন্তু চোখে ঠান্ডা। সে বলল, আরিয়ান, আমি কাল চলে যাচ্ছি। আরিয়ান চমকে উঠল, কোথায়, কেন? রিয়া হাসল, তার সাথে যার সাথে আমি সত্যি ভালোবাসি সে ফিরে এসেছে। তুমি শুধু আমার জীবনের এক স্টপেজ ছিলে, এমন এক স্টপেজ যেখান থেকে আমি আমার গন্তব্যে পৌঁছতে চেয়েছিলাম।
আরিয়ানের হাত থেকে গ্লাস পড়ে গেল। কাঁচের টুকরোগুলো মাটিতে ছড়িয়ে পড়ল আর সেই সাথে তার ভ্রমও ছড়িয়ে পড়ল। সে সারা রাত ঘুমাল না। বছর আগে স্টেশনে ছেড়ে যাওয়া তার স্ত্রী আর মেয়ের স্মৃতি তার হৃদয় কাটতে লাগল। প্রত্যেক হাসি, প্রত্যেক অশ্রু এখন তার কানে গুঞ্জন করতে লাগল। সকাল হতেই সে তার বাপের বাড়িতে পৌঁছাল। দরজা খোলা ছিল আর সামনে দাঁড়িয়েছিলেনও বিক্রম রাজবংশ সিং, যিনি এখন অন্যরকম লাগছিলেন, ক্লান্ত কিন্তু শান্ত।
আরিয়ান বলল, ড্যাড, রিয়া চলে গেছে, সে আমাকে ছেড়ে দিয়েছে। রাজেশ তাকে দেখলেনও। তার চোখে কোনো রাগ ছিল না, শুধু ব্যথা ছিল। তিনি ধীর কণ্ঠে বললেন, জীবন সেইটা ফিরিয়ে দিয়েছে যা তুমি তাকে দিয়েছিলে। আরিয়ান মাথা নিচু করল। আমার খুব বড় ভুল হয়েছে ড্যাড, আমি অনন্যা আর আরজাকে ছেড়ে দিয়েছি। রাজেশ ভারী শ্বাস নিলেন। ভুল না বাবা, তা পাপ ছিল, আর তার শাস্তি এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে। আরিয়ান বিস্মিত হয়ে দেখল, কি মানে? রাজেশ দরজার দিকে ইশারা করলেন, আর সেখানে দাঁড়িয়েছিল অনন্যা, তার ছোট মেয়ের সাথে। আরিয়ানের পায়ের তলায় মাটি সরে গেল, সে নড়তেও পারল না। অনন্যার চোখে কোনো অভিযোগ ছিল না, শুধু এক নীরব শান্তি ছিল, যেন কেউ তার ভিতরের ব্যথাকে চুপচাপ চাপা দিয়েছে। আরিয়ান তার পায়ের কাছে পড়ে গেল, কাঁদতে কাঁদতে বলল, আমাকে ক্ষমা করে দাও অনন্যা, আমি জানতামও না যে আমি কি করছি। রিয়া আমাকে ভুলিয়েছে, আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। অনন্যা বলল, ভোলানোর জন্য অন্য কেউ লাগে না, কখনো কখনো মানুষ নিজেই তার মিথ্যার শিকার হয়ে যায়। সেই মেয়েটি ধীরে ধীরে এগিয়ে এলো আর আরিয়ানের মুখ দেখতে লাগল। আপনি আমার পাপা? আরিয়ানের চোখ থেকে অশ্রু বইতে শুরু করল। সে হ্যাঁ বলে মাথা নাড়ল আর বলল, হ্যাঁ বাবা, আমি তোমার পাপা। আরজা নির্দোষতায় হাসল, তারপর বলল, তাহলে এখন আমাদের আর স্টেশনে ছাড়বে না তো? সেই এক প্রশ্ন সবকিছু চুপ করিয়ে দিল। রাজেশ নজর নিচু করলেন আর আরিয়ান সেখানে মাটিতে বসে গেল, যেন তাকে তার জীবনের পুরো হিসেব এক মুহূর্তে বুঝে গেছে। কিছুক্ষণের নীরবতার পর অনন্যা ধীরে ধীরে বলল, আমি তোমাকে ক্ষমা করতে পারি আরিয়ান, কিন্তু ফিরে যেতে পারবো না, কারণ যেখানে একবার বিশ্বাস ভেঙে যায় সেখানে সম্পর্ক শুধু জীবিত থাকে, কিন্তু জীবন্ত হয় না। রাজেশ তার কথায় মাথা নিচু করলেন। তিনি বললেন, অনন্যা, তোমার কাছে আমার দোয়া আছে। আমি চাই তুমি আর আরজা এই বাড়িতে থাকো, কিন্তু এখন তোমাদের নামে কারো করুণা থাকে না। দিন কেটে যেতে লাগল।
বিক্রম তার সম্পত্তির এক বড় অংশ অনন্যা আর তার মেয়ের নাম করে দিলেন। তিনি চেয়েছিলেন যে তার ভুলের প্রায়শ্চিত্ত কোনোভাবে হোক। আরিয়ান এখন একা হয়ে গেল। সে প্রায় সেই স্টেশনে গিয়ে বসত যেখানে সে তাদেরকে ছেড়েছিল। সে ঘন্টার পর ঘন্টা খালি রেলের লাইনের দিকে তাকাত। সেখানে তার আত্মা খুঁজছে। জীবন তাকে সবকিছুই দিয়েছিল, টাকা, ভালোবাসা, বাড়ি, কিন্তু সে হারিয়েছে যা সবচেয়ে মূল্যবান ছিল, সম্পর্কের সত্যি। একদিন বিক্রম রাজবন্ত আর তার নাতনি আর যাকে স্কুলে পৌঁছে দিতে যাচ্ছিলেন। রাস্তায় সেই পুরনো স্টেশন পড়ল। আর যা জানালা দিয়ে বাইরে তাকিয়ে চুপচাপ বলল, দাদু, এখানেই তো মম্মি আর আমি বসেছিলেন যখন কেউ আমাদের চিনত না।
রাজেশের চোখ ভিজে উঠল। তিনি বললেনও, হ্যাঁ বিটিয়া, এটাই সেই জায়গা যেখানে এক ব্যথা শেষ হলো আর এক নতুন শুরু হলো। সূর্য অস্ত যাচ্ছিল। অনন্যা ফুলের দোকানের সামনে দাঁড়িয়েছিল। এখন সে ভিক্ষুক নয়, বরং তার পরিশ্রমে বাঁচা মহিলা হয়ে উঠেছিল। তার মেয়ে স্কুল থেকে দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরল। অনন্যা হাসল, তারপর আকাশের দিকে তাকিয়ে বলল, হয়তো এখনও ওপরওয়ালা হাসছেনও, কারণ আমি হেরেও জিতে গিয়েছি। কখনো কখনো জীবন আমাদের ভেঙে দেয়, যাতে আমরা নিজেকে চিনতে পারি। কখনো কাউকে ছেড়ে দেওয়া সহজ লাগে, কিন্তু তার অনুতাপ জীবনভর পিছু নেয়। বন্ধুরা, এই গল্পটা তোমাদের কেমন লাগলো আমাদের কমেন্টে অবশ্যই বলো।